মনের সুখে আমেরিকায় হেলিকপ্টারে চড়ে ভ্রমণ করছেন শাকিব বুবলি। তাদের দুজনের মুখে এমন হাসি দেখে মনে হচ্ছে বিগত দিনে যত মান অভিমান ছিল সকল সমস্যার সমাধান হয়েছে। হেলিকপ্টারে উঠতে ভয় পায় বীর, এর জন্য তাকে বাসায় রেখেই আকাশে উড়াল দিয়েছে শাকিব বুবলি। এ নিয়ে উচ্ছ্বাসিত প্রকাশ করেছে বুবলি নিজে। তিনি জানান, আমার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত ছিল এটি, যা আমি কখনো ভুলব না। শাকিব আমার এবং আমার সন্তানের প্রতি অনেক যত্নশীল। আমি কখনো ভাবিনি তিনি আমাদের এত সুন্দর মেমোরি উপহার দিবে। মাঝে মাঝে কিছু সুখ না চাইতেই পাওয়া যায়, এটাই আল্লাহ তাআলার অশেষ রহমত। জানি না তাদের এই ভ্রমণ দেখার পর অপুর কি অবস্থা হবে, কারণ অপু তো প্রথম থেকেই বুবলিকে অপছন্দ করে। পার্সোনালি আমার কাছে যেটা মনে হচ্ছে, এর জন্যই হয়তোবা বুবলি শাকিবের সঙ্গে এমন কিছু করার চেষ্টা করছে যা দেখে জ্বলে পুড়ে ছারখার হবে অপু। অন্যদিকে অপু চুপচাপ বসে আছে, কারণ তার ধারণা সময় একদিন আমার হাতেও আসবে আর তখন খেলা হবে। এখন আমরা যারা দর্শক শ্রোতা আছি তারা চাই শাকিব দুজনের সাথেই মিলেমিশে সংসার করুক।